নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD TECH channel. তো AD TECH চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানাই। আপনারা দেখছেন AD TECH চ্যানেলে ফার্মিং নলেজের কিছু ভিডিও। তো আপনাদেরকে আগের ভিডিও বলেছিলাম যে নতুন একটা সেট বানাচ্ছি, সেই সেটের ইনফরমেশান কিছুদিন পর দেব। এখন কিছু কাজে ব্যস্ত থাকার জন্য দিতে পারছি না। তো এতদিন মিস্ত্রির কাজ চলছিল, তাই দিতে পারিনি সময় মতো। আজকে একটু কাজ বন্ধ আছে, তাই ভাবলাম আপডেটটা দিয়েই দিই। তো এটা যদি আমার একটা পুরোনো সেটটা যদি রয়েছে, এটা একটা নতুন সেট বানাচ্ছি, আর দিন দশেকের মধ্যে রেডি হয়ে যাবে ভাবছি। যদিও আগের সেটটা রয়েছে, ওটার পিছনেও মোটামুটি একটুখানি জায়গা রয়েছে, সেই জায়গাটা একবারে বানিয়ে নেব। 25 ফুটের জায়গা মতো রয়েছে, সেই 25 ফুট জায়গাটা বানিয়ে নেব, একসাথেই হয়ে যাবে, অসুবিধা নেই। তো ওই ফার্মের ইনফরমেশানটা ফার্স্ট আসছে এই চ্যানেলে। তো যারা ভাবছেন নতুন ফার্ম করব, কিন্তু কীভাবে করব, কীভাবে বানাবো বুঝতে পারছেন না, তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। যদি আপনাদের কোনো বন্ধু এরকম ইনফরমেশান চাই তো অবশ্যই শেয়ার করে দেবেন ভিডিওটা। A to Z ভিডিওটা আপডেট থাকবে এই চ্যানেলে। তো আজকের আপনাদেরকে জানাবো যে যে পিলারগুলো বানিয়েছি সব ঘরেই বানানো, যদিও নিজে নিজে ঘরে বানিয়েছি। টোটাল যে সাইডের পিলারগুলো দেখছেন, এটাও গ্যাপ রয়েছে 10 ফুট গ্যাপ, 10 ফুটের গ্যাপ রয়েছে। লম্বায় আছে 115 ফুট, চওড়া আছে 22 ফুট, 22 ফুটের থেকে একটু 22.5 ফুট চওড়া আছে ভিতর ভিতর। তো এটার ক্যাপাসিটি হবে 1700 ক্যাপাসিটি, এটা 1700 ক্যাপাসিটি। আর যে সাইডের পিলারগুলো ছিল সে এরমভাবে খাঁচা করে, এটা বাঁকানো হয়নি যদি এখনও, এরমভাবে খাঁচা করে রড দিয়ে, 3টে রডের বা 4টে রডের খাঁচা করে অবশ্যই পিলারগুলো বাড়িতে তৈরি করবেন, কিনে আনবেন না। কিনে আনলে সেরকম খুব একটা ভালো হবে না, মজবুত হবে না। তো চেষ্টা করবেন বাড়িতে বানানোর। তো আমার যে এই ছোটো পিলারগুলো রয়েছে সেগুলোর হাইট রয়েছে, যেহেতু এখনকার ফার্ম তো এখন মেন হচ্ছে বায়োসিকিউরিটি মেন, বায়োসিকিউরিটি না থাকলে পরে আপনার ফার্মে গ্যাস হবে।
গ্যাসের কারণে শীতের সময় আমরা খুব অসুবিধা হবে, ঠিকঠাক হাওয়া চলাচল না হলে পরে গ্যাস হবে, গ্যাস হলেই হয়তো জানেন যে পেটে জলের সমস্যাটা হয়েই থাকে। সেই কারণে একটু উচ্চতাটা বাড়িয়েছি। যদি এটা উচ্চতা এটা আমার এটা একই রয়েছে সেভাবেই করেছি। এটার উচ্চতার হলো আপনার উপরে যে মেঝে রয়েছে, এই মেঝে থেকে একদম এই অবধি হাইটটা রয়েছে 5.5 ফুট। যেহেতু 6 ফুটের নেট লাগাবো তাই 5.5 ফুট হাইট দিয়েছি। তারপর নিচে রয়েছে 2.5 ফুট গর্তে পোতা রয়েছে, সেই গর্তটাও ঢালাই দিয়ে জাম করা রয়েছে, মাটি দিয়ে জাম করা নয়। ভুলেও মাটি দিয়ে জাম করবেন না, হয়তো ঝড় ঝঙ্কটের সময় খুব খারাপ হতে পারে। টোটাল আছে আমার 2.5 ফুট আর 5.5 ফুট, 8 ফুট। এই রডগুলো 1 ফুট করে এক্সট্রা রাখবেন বাঁকিয়ে দেওয়ার জন্য। রডগুলো কাটবেন 1 ফুট এক্সট্রা নিয়ে 8 ফুট 9 ফুট করে রড কাটবেন। যে যেমন পারবেন উচ্চতাটা দেবেন। আর অবশ্যই যেন ঢালাই দিয়ে জাম করার চেষ্টা করবেন। আপনার 5 বাই 6 পিলার রয়েছে, এগুলো 5-6 পিলার রয়েছে, 5-6 পিলার। আপনার গর্তটা কাটবেন, যে গর্তটা সেই গর্তটা কাটবেন মোটামুটি চেষ্টা করবেন 1 ফুট হলে খুব ভালো হয়, 1 ফুট বাই 1 ফুট। তাতে মশলাটা একটু বেশি লাগলেও আপনার মজবুত হবে খুব। যদিও 1 ফুট বাই 1 ফুট গর্তগুলো কেটেছিলাম, মাঝেরগুলো নিচে ঢালা রয়েছে, ওগুলোকে তুলে জাম করা হয়েছে। মাঝেরগুলো ডিফারেন্স রয়েছে একটা পিলারের সঙ্গে আর একটা পিলার ডিফারেন্স রয়েছে, 12 ফুটের ডিফারেন্স রয়েছে। 10 ফুট হলে খুব ভালো হতো, কিন্তু আমার একটা পিলার হয়নি, ওর জন্য আগে একটু বাড়াতে হয়েছিল 2 ফুট করে। তাহলে 10 ফুট করে দেওয়ার চিন্তা ভাবনা ছিল, দিতে পারিনি। তো এখন মিস্ত্রির কাজ চলছে, আজকে বন্ধ আছে, তো প্রথমে বললাম। পিলার সবসময় বাড়িতে বানানোর চেষ্টা করবেন, খরচ একটু বেশি হবে কিন্তু জিনিসটা খুব মজবুত হবে। কেনা পিলার দিলে কি হবে, হয়তো দেখবেন আনতে আনতেই কিছুটা ভেঙে যাবে, আনতে আনতেই কিছুটা দুমড়ে মুচড়ে যাবে, ঢালাই ভেঙে যাবে, মাথাগুলো ভেঙে যাবে। এটা হচ্ছে ব্যাপার। তো আপাতত আপডেটটাকে এইটুকুই দিলাম আপনাদেরকে। পরবর্তী আপডেট যে ফার্মটাতে কত কী খরচ হলো, শুধু শেডটা বানাতে কত কী খরচ হলো সেটা এই চ্যানেলেই পেয়ে যাবেন পরবর্তী ভিডিওতে। এখন আপাতত এটা, ওটাতে আমার এখন পাখি রয়েছে। এই বাকি অংশটুকু বাড়াচ্ছে এখানটা, এই জায়গাটুকু রয়েছে এক্সট্রা বাকি রয়েছে আমার। এটুকু হয়ে গেলে আর ওই পুরোনো ফার্মটা আমার মোটামুটি 1500-র ওপর আমার ক্যাপাসিটি হয়ে যাবে। আর এইগুলো এখন তার দিয়েছি, কিন্তু তারটা থাকবে না, এখন অ্যাঙ্গেল আমি করতে দিয়েছি, বানাতে দিয়েছি, ওগুলো হয়ে গেলে এখানে অ্যাঙ্গেল লাগিয়ে দেবো। অ্যাঙ্গেল দিয়ে পুরো নাট দিয়ে আমি ওটা জ্যাম করে দেবো। আপাতত তারটা লাগানো রয়েছে কাজ চালানোর জন্য। আর আমি এই বাঁশেই কাজ ছেড়ে দিচ্ছি, তার কারণ তালকাঠ পাইনি। তালকাঠ পেলে খুব ভালো হতো, অ্যাভেলেবেল পাইনি তাড়াতাড়ির জন্যে, যেহেতু আমাকে মালটা একটু তাড়াতাড়ি ভরতে হবে, একটু তাড়া আছে আমার। এরপরে সাইডের গাঁথনিগুলো হবে, সাইডের গাঁথনিটা হয়ে গেলে একটা ভিডিও পেয়ে যাবেন। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যদি ভালো লাগে লাইক শেয়ার তো অবশ্যই করবেন, পাশে থাকবেন। আজকের ভিডিওটা আপাতত এই পর্যন্ত। পরবর্তী হিসাবের আপডেটটা একটা ভিডিও দিয়ে দেবো যে কত কী খরচ হলো, কোনটা কত কী বানাতে খরচ হলো, অবশ্যই পেয়ে যাবেন। আমার এই চ্যানেলেই আর পুরোনো ভিডিওগুলো দেখবেন, আছে এই ফার্মের ভিডিও রয়েছে, পাইপ লাইন থেকে কী করে পাইপ লাইন করবেন অত অল্প খরচার মধ্যে, সব কিছু রয়েছে। এই যে বন্ধুরা, এখন টাটা, বাই বাই।